আজকের পর্বে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি HS 2025-এর পরীক্ষার্থীদের জন্য এডুকেশনের এমসিকিউর বেশ কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রত্যেকটা অধ্যায় থেকে আমি তোমাদের বেশ কিছু ইম্পর্ট্যান্ট MCQ সম্পর্কে আলোচনা করছি। তোমরা অ্যান্সারগুলো ঝটপট দেখে নাও। প্রথম একে রয়েছে সি বুদ্ধির সংজ্ঞা দিয়েছেন মনোবিদ ভার্নন। 2, তার নেচার অফ ইন্টেলিজেন্স বইটির রচয়িতা হলেন থার্স্টন। মনোযোগের একটি বাহ্যিক নির্ধারণ হল অভ্যাস, তীব্রতা, আগ্রহ, মেজাজ। তীব্রতা। বুদ্ধি হলো শেখার ক্ষমতা, একথা বলেছেন কে? একথা বলেছেন বাকিংহাম। থার্স্টনের বহু উপাদান তত্ত্বে এম বলতে বোঝায় কি? স্মৃতি। গ্যাগনে এর শিখনের প্রথম স্তরটি কি হবে? 6-এর বি, অর্থাৎ সংকেতমূলক শিখন। গ্যাগনে এর শিখনের শেষ স্তরটি হলো কি হবে? অবশ্যই তোমরা জানো, সমস্যা সমাধানের শিখন। নেক্সট কোয়েশ্চেন, মানসিক ক্ষমতা সংক্রান্ত দ্বি উপাদান তত্ত্বের প্রবর্তক হলেন স্পিয়ারম্যান। কেলাসিত বুদ্ধি কথাটির প্রবক্তা হলেন ক্যাটেল। মানসিক ক্ষমতা সংক্রান্ত বহু উপাদান তত্ত্বের প্রবক্তা কে? উত্তর হবে থার্স্টন। আগ্রহ হলো সুপ্ত মনোযোগ এবং মনোযোগ হলো ক্রিয়াশীল আগ্রহ, একথা বলেছেন ম্যাকডুগাল। শিখনের দ্বিতীয় স্তরটি হল অপশন এ, ধারণা বা সংরক্ষণ। 13-তে মানসিক ক্ষমতার দলগত উপাদান নামক তত্ত্বের প্রবর্তক কে? উত্তর হবে থার্স্টন। মনোযোগের পরিসর মাপক যন্ত্রটি কি? উত্তর লিখবে বি, অর্থাৎ ট্যাচিস্টোস্কোপ। প্রত্যভিজ্ঞা কথাটির আক্ষরিক অর্থ কী? চিনে নেওয়া। গ্যাগনে কত ধরনের শিখনের কথা বলেছেন? উত্তর অবশ্যই লিখবে 8টি। 17-তে পরিণমন এক ধরনের কি হবে? স্বাভাবিক প্রক্রিয়া। পরিণমন কথার অর্থ কি? বেড়ে ওঠা। শিখনের অন্যতম উপাদান হলো, এখানে যা আছে সবগুলো, আগ্রহ, পরিণমন, মনোযোগ, এসব কটাই। 20-তে স্মরণক্রিয়ার ধাপগুলিকে প্রথম থেকে চতুর্থ পর্যন্ত সজ্জিত করলে যা পাওয়া যায় তা হলো শিখন, সংরক্ষণ, পুনরুদ্রেক, প্রত্যভিজ্ঞা। পুনরুদ্রেক কথাটির অর্থ কী? মনে করা। শিখন হলো অভ্যাস, মনোভাব গঠন ও জ্ঞান অর্জনের প্রক্রিয়া। এই মতটি কে প্রকাশ করেছেন? অবশ্যই হবে ক্রো এবং ক্রো। বিশেষ মানসিক ক্ষমতা হলো প্রশিক্ষণযোগ্য। ক্ষণস্থায়ী স্মৃতি স্থায়ী হয় মাত্র 20 সেকেন্ড।
থার্স্টনের মানসিক ক্ষমতার তত্ত্বে সংখ্যাগত সমস্যা সমাধানের প্রক্রিয়াকে প্রকাশ করা হয় এন দ্বারা। এরপরে চলে আসছি দ্বিতীয় অধ্যায় শিখন কৌশলে। এখানে প্রথম প্রশ্ন আছে, অপারেন্ট অনুবর্তনের প্রবক্তা কে? উত্তর হবে স্কিনার। অন্তর্দৃষ্টিমূলক শিখন হল গেস্টাল্ট তত্ত্ব। প্রাচীন অনুবর্তন হল এস টাইপ। অ্যানিম্যাল ইন্টেলিজেন্স বইটির রচয়িতা হলেন থর্নডাইক। প্রোগ্রাম শিখন হল কিসের প্রবর্তিত শিখন তত্ত্বের ব্যবহারিক প্রয়োগ? স্কিনারের প্রবর্তিত শিখন তত্ত্বের ব্যবহারিক প্রয়োগ। 6, সংযোজনবাদ তত্ত্বের প্রবক্তা হলেন থর্নডাইক। সক্রিয় অনুবর্তনের জনক হল স্কিনার। নেক্সট কোয়েশ্চেন 8-এ থর্নডাইকের মতে গৌণ সূত্র হল 5টি। শিখন সংক্রান্ত গবেষণার ক্ষেত্রে পাজল বক্স ব্যবহার করেছেন কে? তোমরা অনেকেই জানো, থর্নডাইক। অন্তর্দৃষ্টির মাধ্যমে শিখনের অপর নাম হল গেস্টাল্ট তত্ত্ব। স্কিনারের সক্রিয় অনুবর্তনের মূল ভিত্তি কি? শক্তিদায়ক সত্তা হিসেবে পুরস্কার বা শাস্তির অস্তিত্ব। সুলতান নামক শিম্পাঞ্জির ওপর কে পরীক্ষা চালান? উত্তর হবে কোলার। থর্নডাইক কটি মুখ্য সূত্রের কথা বলেছেন? উত্তর লিখবে 3টি। অপারেন্ট অনুবর্তনের মূল ভিত্তি হল প্রাণীর, অবশ্যই উত্তর হবে সক্রিয়তা। তৃতীয় অধ্যায় শিক্ষামূলক রাশিবিজ্ঞান। একের প্রশ্ন আছে 40 থেকে 45 শ্রেণীটির নিম্ন ও উচ্চ সীমা হল 39.5 থেকে 45.5। কোনটি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ নয়? উত্তর হবে বি, অর্থাৎ পরিসংখ্যা বহুভুজ। আয়তলেখ আঁকার সময় পরিসংখ্যাগুলি অর্থাৎ এফ স্থাপন করা হয় কোথায়? উত্তর হবে সি, শ্রেণী ব্যবধানের নিম্নসীমায়। 6, 8, 14 এই স্কোরগুলির মোট বা সংখ্যাগুরু মান হল 6। 5-এর দাগে এই স্কোরগুলির মধ্যম মান কত? তোমরা দেখো, অবশ্যই হবে 14। 6 কেন্দ্রীয় প্রবণতার বিভিন্ন পরিমাপের মধ্যে সবথেকে বেশি নির্ভরযোগ্য পরিমাপ হলো কি? উত্তর হবে এ, অর্থাৎ গড়। হিস্টোগ্রামকে অন্য কোন নামে অভিহিত করা হয়? উত্তর লিখবে তোমরা ডি, অর্থাৎ আয়তলেখ। এরপরে যে সংখ্যাগুলো রয়েছে এগুলোর স্কোরগুলির মধ্যম মান কত হবে? কত হবে? উত্তর হবে সি, অর্থাৎ 6.5। এখানে দেওয়া এমসিকিউগুলো তোমরা কিন্তু অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে ভালো করে দেখে নেবে। এখানে দেখো 9-এর প্রশ্ন বলছি, সারির সর্বোচ্চ সর্বনিম্ন স্কোরের মধ্যে যে পার্থক্য থাকে তাকে বলে প্রসার। পরিবর্তনশীল রাশিকে কি বলে? উত্তর হবে এ, চলরাশি। এবং পরিসংখ্যা বহুভুজ অঙ্কনের ছক কাগজের এক্স অক্ষে বসানো হয় কি? উত্তর হবে বি, অর্থাৎ শ্রেণীর মধ্যবিন্দু। সহগতির সহগাঙ্ক যে ইংরেজি অক্ষরের দ্বারা প্রকাশ করা হয় তা হলো আর। একটি বিচ্ছিন্ন চলের উদাহরণ হলো ছাত্রের সংখ্যা। লেখচিত্র অঙ্কনের ক্ষেত্রে পরিসংখ্যাগুলিকে কোন অক্ষে স্থাপন করা হয়? উত্তর হবে ডি, ওয়াই অক্ষে।
নেক্সট 15 প্রশ্ন, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের পদ্ধতি হলো মোট। কেন্দ্রীয় প্রবণতার সবথেকে নির্ভরযোগ্য পরিমাপ হলো গাণিতিক গড়। চলে আসছি নেক্সট অধ্যায়, চতুর্থ অধ্যায়, ভারতীয় সংবিধানের শিক্ষা সংক্রান্ত বিধিসমূহ। একে দেখো, বৃত্তি ও কারিগরি শিক্ষা কোন ধারার অন্তর্গত? উত্তর লিখবে সি, অর্থাৎ 21 নম্বর ধারার অন্তর্গত। 2, কত খ্রিস্টাব্দে ভারতীয় সংসদে শিক্ষার অধিকার আইনটি পাশ হয়? উত্তর হবে সি, 2009 খ্রিস্টাব্দে। সরকারি চাকুরি সংক্রান্ত সমসুযোগের কথা বলা হয়েছে ভারতীয় সংবিধানের যে ধারায়, তা হলো এ, অর্থাৎ 16 নম্বর ধারায়। শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয় সংবিধানের যে সংশোধনীতে, তা হলো 42তম সংশোধনীতে। নেক্সট, সরকারি চাকরি সংক্রান্ত সমসুযোগের কথা বলা হয়েছে সংবিধানের কোন ধারায়? উত্তর হবে বি, 16 নম্বর ধারায়। ভারতের সংবিধানের কোন ধারায় সম্পূর্ণভাবে রাজ্যের আর্থিক সহায়তায় পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় নির্দেশনা প্রদান করা যাবে না? তা হলো সি, 28 নম্বর ধারায়। ভারত একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র হিসেবে পরিচিত হয় কত খ্রিস্টাব্দে? 1976 খ্রিস্টাব্দে। সংবিধানের কত ধারা অনুযায়ী জাতি, ধর্ম, বর্ণ ইত্যাদি কারণে রাষ্ট্র নাগরিকদের প্রতি বৈষম্যমূলক আচরণ করতে পারবে না? উত্তর হবে সি, অর্থাৎ 15 নম্বর ধারা অনুযায়ী। 9, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে অস্পৃশ্যতাকে স্থান দেওয়া হবে না, এই কথাটি লেখা আছে সংবিধানের যে ধারায়, তা হলো 17 নম্বর ধারা। এবং নেক্সট, বিশ্বনারী দিবস উদযাপিত হয় কত তারিখে? 8ই মার্চ। এই পর্বে আমি তোমাদের এই অধ্যায় পর্যন্ত এমসিকিউগুলো আলোচনা করলাম। পরবর্তী পর্বে আমি তোমাদের বাকি অধ্যায়গুলো থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো নিয়ে আলোচনা করব। দেখতে থাকো তোমরা Shyam's Classroom। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের। ভালো থেকো, টাটা।